চ্যাম্পিয়ন্স লিগের কোয়ার্টার ফাইনালের প্রথম লেগে লেভানডোভস্কির জোড়া গোলে বরুশিয়া ডর্টমুন্ডকে চার শূন্য গোলে উড়িয়ে দিয়েছে বার্সেলোনা। এ জয়ে এওয়ে ম্যাচ হাতে রেখে সেমিফাইনালের দুয়ারে পৌঁছে গেল বার্সেলোনা। বুধবার নয় এপ্রিল বার্সেলোনার মাঠে খেলা শুরুর থেকে বার্সেলোনা ছিল দারুণ ছন্দে, কিন্তু একটু এদিক ওদিক হলে বার্সার পক্ষে সংখ্যাটা আরও বড় হতে পারত। তেইশতম ম্যাচ অপরাজিত থেকে বার্সার হয়ে এক পঞ্জিকা বর্ষে টানা অপরাজিত থাকার নতুন রেকর্ড গড়লেন জার্মান কোচ হ্যান্সি ফ্লিক। দুই হাজার ষোলো সালে লুইস এনরিকের অধীনে বার্সা টানা পরাজিত ছিল বাইশ ম্যাচ, সেটি ছাড়িয়ে আবার তেইশ ম্যাচ অপরাজিত থাকার নতুন কীর্তি করলেন ফ্লিক। বার্সার জয়ে আজ গোল করেছেন আক্রমণ ভাগের তিন তারকার প্রত্যেকেই। রবার্ট লেভানডোভস্কি করেছেন জোড়া গোল, আর একটি করে গোল করেছেন রাফিনিয়া ও লামিনে ইয়ামাল। ম্যাচের পঁচিশতম মিনিটে রাফিনহার স্ট্রাইকে লিড নেয় তারা। ডর্টমুন্ড কিপার গ্রেগর কোবলের কয়েকটি সেভ প্রথমার্ধের বাকি সময় বার্সাকে হতাশ করে। বিরতির পর আরও বেশি আক্রমণাত্মক হয়ে ওঠে বার্সা। দ্বিতীয়ার্ধের তৃতীয় মিনিটে ইয়ামালের ক্রসে রাফিনিয়ার হেড লক্ষ্যে না থাকলেও আরেকটি হেডে ঠিক সেই বলকে জালের পথ দেখান লেভানডোভস্কি। ছেষট্টিতম মিনিটে নিজের দ্বিতীয় গোল করেন তিনি। এটি চলতি মৌসুমে তার চল্লিশতম গোল। তারপর দারুণ ফিনিশিংয়ে লক্ষ্যভেদ করে দলকে চার শূন্য গোলের জয় নিশ্চিত করেন ইয়ামাল। বার্সার আরেকটি উড়ন্ত জয়ে সাতাত্তরতম মিনিটে শেষ গোলটি করেন লামিনে ইয়ামাল। এতে বার্সার চার শূন্য গোলের জয় নিশ্চিত হয়। আগামী পনেরোই এপ্রিল ডর্টমুন্ডের মাঠে দ্বিতীয় লেগের ম্যাচে মাঠে নামবে দুই দল।